আমি তাকে ছেড়ে দি নাই। আমি তার উপর রাগ করে কিছুদিনের জন্য কথা বলা বন্ধ করেছিলাম। ভেবেছিলাম হয়তো সে আমার অনেক খোঁজ খবর নেবে, কিন্তু না, সে আমার কোনো খোঁজ খবর নেয়নি। কিন্তু আমি তার অনেক খোঁজ খবর নিয়েছি। তবে খোঁজ খবর নিয়ে জানতে পেরেছি যে ওই যে আমি তার উপর রাগ করে কথা বলা বন্ধ করেছিলাম, ওই অল্প কিছুদিনের মধ্যেই সে অন্য কারোর হয়ে গেছে। প্রেমে পড়েছিলাম একজনের, চেহারার নয়, কথার। সব কিছু উজাড় করে দিয়েছিলাম শুধু তাকে পাওয়ার আশায়। ওই যে কথায় আছে না, শখের জিনিস সব সময় সাধ্যের বাইরে থাকে।